আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sumi KITCHEN LIFESTYLE সবাইকে আবারও স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য স্বাস্থ্যকর একটি রেসিপি। রেসিপিটি কি নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন। জি, থানকুনি পাতার ভর্তার রেসিপি। এই থানকুনি পাতার ঔষধি গুণ অপরিসীম। বিভিন্ন রোগ ব্যাধি নিরাময় করতে এই থানকুনি পাতার ক্ষমতা আশ্চর্যজনক। যেমন জ্বর, আমাশা, কাশি, বিভিন্ন রোগে এর ক্ষমতা অপরিসীম। প্রাচীনকাল থেকে এই থানকুনি পাতা বিভিন্ন রোগের ওষুধ হিসেবে ব্যবহার হয়ে আসছে। এই পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন বি আর ভিটামিন সি থাকে। পেটে গ্যাস, বদহজম ক্ষেত্রে এই পাতার উপকারিতা অনেক। যাদের মুখে খাবারের রুচি নাই তাদের জন্য এই পাতা খুবই উপকারী। এই পাতা মুখে রুচি বাড়ায় এবং ক্ষুধা বৃদ্ধি করে। যাদের আলসার আছে তাদের জন্য এই পাতা খুবই উপকারী। লিভারকে সুরক্ষা করে এই থানকুনি পাতা। যাদের শরীরে ব্যথা আছে এই পাতা ব্যথা নিরাময় করে। এই থানকুনি পাতা কোষ্ঠীকাঠিন্য নিরাময় করে। এই থানকুনি পাতা শরীরে রোগ প্রতিরোধ করতে পারে। যাদের ঘুমের সমস্যা আছে অনিদ্রা দূর করতে পারে এই থানকুনি পাতা। চুল পড়া রোধ করে এই থানকুনি পাতা। তাহলে বুঝে গেছেন এই থানকুনি পাতার গুণাগুণ অপরিসীম। এখানে আমি থানকুনি পাতাগুলি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই হলো সেই থানকুনি পাতা যার গুণাগুণ সম্পর্কে আমি এতক্ষণ আপনাদের সাথে আলোচনা করেছি। এখন এই থানকুনি পাতাগুলি আমি কুচি কুচি করে কেটে নিব ভর্তা তৈরি করার জন্য। এই দেখুন, আমি থানকুনি পাতাগুলি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি ভর্তা তৈরি করার জন্য। ঠিক আমার মতো করে আপনারা এভাবে কুচি কুচি করে কেটে নেবেন, তাহলে আপনার ভর্তাটা ভালো হবে। এখন আমি চুলায় একটি পাইপেন বসিয়ে দিলাম আর এই পাইপ্যানে দিয়ে দিলাম কয়েকটি শুকনো মরিচ। এই শুকনো মরিচগুলি আমি 1 মিনিট ভেজে তুলে নেব। আমার শুকনো মরিচগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি শুকনো মরিচগুলি তুলে নিচ্ছি। এখন আমি এই পাইপ্যানে দিয়ে দিলাম প্রচুর সরিষার তেল। এই সরিষার তেল দিয়ে আমি 2 পিস মাছ ভেজে নেব। আমার মাছটা আগে লবণ আর হলুদ দিয়ে আমি মেখে রেখেছি 5 মিনিটের জন্য। এখন মাছটা আমি তেলে দিয়ে ভেজে নিব ভর্তা তৈরি করার জন্য। মাছটা ভাজতে ভাজতে আপনাদেরকে একটি কথা বলতেছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন মজার ভিডিও নিয়ে আসতে উৎসাহ জাগায়। আমার মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলি একটি প্লেটে তুলে নিচ্ছি। মাছগুলি ঠান্ডা করে এখন আমি মাছগুলি কাটা ছাড়িয়ে নেব।
এখন আমি মাছগুলির কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। আমি দুই টুকরো রুই মাছ দিয়ে এই ভর্তাটা করতেছি। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এই ভর্তাটা করে নিতে পারেন। থানকুনি পাতার সাথে ভাজা মাছ দিয়ে ভর্তা করলে আপনার ভর্তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এই দেখুন, আমার মাছের কাঁটা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে কয়েকটি শুকনো মরিচ ভেঙে নিচ্ছি। ভর্তায় ঝাল না হলে কি ভালো লাগে? আমার একটু ঝাল পছন্দ, তাই আমি ঝালটা একটু বেশি দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন, যে যেমন ঝাল খান কম বেশ করে নিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণের পরিমাণটা এখানে আমি কম দিচ্ছি, কারণ আমি মাছ ভাজিতে লবণ দিয়েছি। আপনারা লবণের পরিমাণটা বুঝে দিবেন। এখন আমি পেঁয়াজ কুচি আর শুকনো মরিচগুলি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মিশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাটা ছাড়িয়ে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে হাত দিয়ে কচলিয়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে এখন আমি এখানে দিয়ে দিব থানকুনি পাতা। এখন আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা থানকুনি পাতাগুলি। থানকুনি পাতাগুলি দিয়ে আমি হাত দিয়ে ভালো করে কচলিয়ে মিশিয়ে নিচ্ছি। আমার মিশানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি প্রচুর সরিষার তেল। এই সরিষার তেল দিয়ে আমি আবারও ভালো করে কচলিয়ে মিশিয়ে নেব। অনেকে এই থানকুনি পাতাটা সিদ্ধ করে ভর্তা করে খান। সিদ্ধ থানকুনি পাতার ভর্তা খাওয়াচ্ছে আপনার কাঁচা থানকুনি পাতার ভর্তা খাওয়াটা শরীরের জন্য সবচেয়ে বেশি উপকার। এই তৈরি হয়ে গেল আমার থানকুনি পাতার ভর্তা। গরম গরম এক প্লেট ভাতের সাথে থানকুনি পাতার ভর্তা হলে তো কথাই নেই, জাস্ট জমে যাবে। গরম ভাতের সাথে থানকুনি পাতার ভর্তা খেতে আমার অসাধারণ লাগে। আপনাদের কেমন লাগে জানাতে ভুলবেন না। এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার রেসিপি সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আমি আপনাদের প্রশ্নের উত্তর দিব ইনশাআল্লাহ। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন আর আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, যাতে এই থানকুনি পাতার গুণাগুণ সম্পর্কে তারাও জানতে পারে। এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।